নমস্কার বন্ধুরা দত্ত বোর্ড চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আমি আপনাদের জন্য ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছি ভিডিওটি মন দিয়ে দেখবেন যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না চলুন দেরি না করে শুরু করা যাক ছট পূজা মানে সূর্যোদয়ের নদীর ঘাট ভোরের হিমেল হাওয়া নদীর জলে প্রতিফলিত সূর্যের আলো হাতে অর্ঘ নিয়ে দাঁড়িয়ে আছেন শত শত ভক্ত তাদের মুখে উচ্চারিত প্রার্থনা হে সূর্যদেব তুমি আলো দাও জীবন দাও এই দৃশ্যই ছটপূজার প্রাণ এটি কেবল এক ধর্মীয় অনুষ্ঠান নয় এটি প্রকৃতির সঙ্গে মানুষের গভীর সম্পর্কের প্রতীক ছটপূজা মানে সূর্য ও জল এই দুই শক্তির প্রতি কৃতজ্ঞতা জল ছাড়া জীবন নেই সূর্য ছাড়া সৃষ্টি নেই তাই এই পূজা জীবনের মূল ভিত্তির প্রতি শ্রদ্ধা বলা হয় এই পূজার সূচনা বৈদিক যুগে তখন মানুষ সূর্যকে দেবতা হিসেবে পূজা করত সূর্যের আলোই তখন ছিল জীবনের একমাত্র ভরসা ছপ শব্দের মানে ষষ্ঠী এই পূজা হয় কার্তিক মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে এই দিনে সূর্যদেব ও ঊষা দেবীর আরাধনা করা হয় এ পূজার চার দিন ধরে চলে প্রথম দিন নহায় খায় দ্বিতীয় দিন খরণা তৃতীয় দিন সন্ধ্যা অর্ঘ। চতুর্থ দিন উষা অর্ঘ। প্রথম দিনে ভক্তরা নদীতে স্নান করে নিজেদের পবিত্র করে তারা রান্না করে নিরামিষ খাবার লাউ ছোলার ডাল সাদা ভাত এগুলোই সেই দিনের ভোজন এই খাবার খেয়ে ভক্তি শুরু হয় দ্বিতীয় দিনে সূর্যাস্তের সময় খরণা হয় ভক্তরা নিজের হাতে দুধ গুড আর চাল দিয়ে পায়েশ বানায় সেই পায়েস খেয়ে শুরু হয় নির্জলা উপবাস এই উপবাসে ভক্ত এক বিন্দু জলও পান করেন না তৃতীয় দিনে সূর্যাস্তের সময় সূর্যদেবকে অর্ঘ্য দেওয়া হয় নদীর জলে দাঁড়িয়ে হাতে ফল দুধ ঠেকুয়া আক, নারকেল ডাব গুড় সব সাজানো থালা থাকে শঙ্খধ্বনি ভজন ঢাকের আওয়াজে মুখর হয় নদীর ঘাট চতুর্থ দিন ভোরবেলায় উদীয়মান সূর্যকে অর্ঘ্য দেওয়া হয় এই সময়ের দৃশ্য সবচেয়ে পবিত্র ও আবেগময় সূর্যের প্রথম রশ্মি যখন নদীর জলে পড়ে তখন ভক্তদের চোখ ভরে ওঠে অশ্রুতে এভাবে পূজা শেষ হয় কিন্তু তার প্রভাব থেকে যায় হৃদযে এটি এক শুদ্ধ আত্মার যাত্রা যেখানে ভক্তি শৃঙ্খলা নিষ্ঠা সব মিশে আছে এবার প্রশ্ন বাঙালিরা কেন এই পূজা করেন না উত্তরটা ইতিহাসে লুকিয়ে আছে ছট পূজা মূলত বিহার ঝাড়খণ্ড উত্তরপ্রদেশ ও নেপাল অঞ্চলের সংস্কৃতি থেকে এসেছে এই অঞ্চলগুলো কৃষি নির্ভর এখানে সূর্য নদী জমি এই তিন শক্তি জীবন ও জীবিকার প্রধান অংশ তাই সূর্যের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের এই রীতি আজও টিকে আছে বাঙালিরা বরং দেবী উপাসনায় বিশ্বাসী দুর্গা কালী লক্ষ্মী সরস্বতী এই দেবীদের পূজায় বাংলার প্রাণ বাংলার সমাজ দেবী ও শক্তির আদর্শে গড়া তাই সূর্য পূজার প্রচলন তুলনামূলকভাবে কম তবে প্রাচীন বাংলায় সূর্য উপাসনা ছিল সূর্যনারায়ণ মন্দিরের প্রমাণ পাওয়া যায় রাজশাহী পুরুলিয়া ও বাঁকুড়ার মতো জায়গায় কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে দেবী উপাসনা সেই স্থান দখল করে নেয় অন্যদিকে বিহার ও উত্তরপ্রদেশে এই প্রথা অটুট থাকে কারণ তারা প্রকৃতির সঙ্গে আজও বেশি যুক্ত তাদের জীবনে কৃষি মানেই সূর্য ও জল তাই সূর্যের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের এই রীতি আজও টিকে আছে বাঙালিদের কাছে নদী মানে গঙ্গা আর পূজা মানে দেবী তবে এখন সময় বদলেছে কলকাতা হাওড়া আসানসোল দুর্গাপুর সব জায়গায় এখন ছট পূজা দেখা যায় গঙ্গার ঘাটে সন্ধে নামলে ভক্তদের গান ভেসে আসে কিরণ মলিন দিনে হে সূর্যদের দাও আলো বাঙালিরা দাঁড়িয়ে তা দেখে কেউ কেউ মিশেও যায় সেই ভক্তিময় পরিবেশে এটাই সংস্কৃতির মিলন ভাষা আলাদা হতে পারে কিন্তু ভক্তির সুর এক ছট পূজায় কোনো মূর্তি নেই নেই কোন পুরোহিতের বাধা ধরার রীতি সব ভক্ত নিজের হাতে নিজের উপচার তৈরি করে এই স্বচ্ছতা এই আত্মনিয়ন্ত্রণ এটাই ছট পূজার মূল শিক্ষা এখানে ভক্ত নিজেই নিজের পুরোহিত সে নিজের মনকে পরিশুদ্ধ করে সূর্যের সামনে দাঁড়ায় তাই এই পূজাকে বলা হয় আত্মশুদ্ধির পূজা ভক্তরা বিশ্বাস করেন এই পূজায় সূর্যকে ধন্যবাদ জানালে জীবনে শান্তি আসে কষ্ট দূর হয় মনোবল বাড়ে বিজ্ঞান বলে সূর্য আলোর উৎস ভিটামিন ডির উৎস সকালের সূর্যালোক শরীরের জন্য অমূল্য তাই সূর্য পূজার বৈজ্ঞানিক দিকও স্পষ্ট ছট পূজার সময় নদীর জোলে দাঁদিয়ে সূর্যোদয় দেখা এক ধরনের মেডিটেশন এতে মন শান্ত হয় মনুসংগাম বাড়ে এই কারণেই এই পূজাকে আধ্যাত্মিকও বলা ধরা হয় এখন অনেক বাঙালি পরিবারের মেয়েরাও এই পূজা পালন করছেন বিশেষত যেসব পরিবার বিহার বা উত্তরপ্রদেশের সঙ্গে আত্মীয় সূত্রে যুক্ত তারা বলে ছট পূজা করলে মন শান্তি মেলে ধর্ম জাতি ভাষা এসব এখানে গুরুত্ব পায় না গুরুত্ব পায় বিশ্বাস ভক্তি শুদ্ধতা ছট পূজায় মেয়েরা অনেক সহ্য করে উপবাস রাখেন তারা নিজের ইচ্ছাশক্তি দিয়ে শরীরকে জয় করেন এই ত্যাগই এই পূজার সৌন্দর্য ছট পূজার সময় মানুষ প্রকৃতিকে ধন্যবাদ জানায় কারণ প্রকৃতি আমাদের জীবন দিয়েছে জল দিয়েছে বাজু দিয়েছে আলো দিয়েছে তাই এই পূজা এক অর্থে প্রকৃতি পূজা এখনো অনেক বাঙালিভাবে এটা শুধু বিহারীদের উৎসব কিন্তু ধীরে ধীরে সেই ভেদরেখা মুছে যাচ্ছে এখন পূজা শহরের ঘাটে এমনকি বাংলার গ্রামেও দেখা যায় এই পূজায় মানুষের চোখে থাকে শান্তি বিশ্বাস আর কৃতজ্ঞতা সূর্যের আলোয়ে ঝলমল করে ওঠে তাদের মুখ ভক্তরা বলে ছট মাইয়া রক্ষা করেন পরিবারকে তার আশীর্বাদে জীবনে আসে আলো বন্ধুরা ভিডিওটি কেমন লাগল কমেন্ট করে জানাবেন আর কমেন্ট বক্সে জলসূর্যদেব লিখে পাঠাবেন